একদিন হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তার বিশাল রাজদরবারে বসে আছেন। তার সিংহাসন ঘিরে মানুষ, জিন এবং পশু পাখির দল। তিনি যখন বিচার কার্য পরিচালনা করছেন, তখন এক অদ্ভুত ঘটনা ঘটল। তার সামনে একজন ব্যক্তি এসে দাঁড়ালেন, যার হাতে একটি ছোট্ট পাখির খাঁচা। খাঁচার ভিতর একটি ছোট্ট সুন্দর পাখি। ব্যক্তিটি বললেন, হে আল্লাহর নবী সুলাইমান, আমি অনেক দূর থেকে আপনার কাছে এসেছি একটা সমস্যার সমাধান চাইতে। এই পাখিটি আমার খুব প্রিয়, কিন্তু এটি গত কয়েকদিন ধরে কিছু খাচ্ছে না, এমনকি কোনো কথাও বলছে না। আমি বুঝতে পারছি না এর কি হয়েছে। হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম পাখিটির দিকে মনোযোগ দিয়ে তাকালেন। তিনি তার ক্ষমতা দিয়ে পাখিটির মনের অবস্থা বুঝতে চেষ্টা করলেন। কিছুক্ষণ পর তিনি মুচকি হেসে পাখিটির মালিককে বললেন, তোমার এই পাখিটি আসলে খুবই দুঃখিত, এর মনে অনেক বড় কষ্ট। তুমি কি জানো এর কারণ কি? ব্যক্তিটি অবাক হয়ে বললেন, না হে আল্লাহর নবী, আমি তো কিছুই জানি না। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম এবার পাখিটিকে নিজের ভাষায় কথা বলার অনুমতি দিলেন। পাখিটি করুণ সুরে বলতে শুরু করলো, হে আল্লাহর নবী, আমি এই ব্যক্তির খাঁচায় বন্দী হতে চাইনি। আমার বাসা ছিল একটি গাছের মগডালে, আর আমার সবথেকে প্রিয় ছিল একটি অমূল্য রত্ন, যা আমার বাসায় লুকানো ছিল। আমি প্রতিদিনই আমার সেই রত্নটিকে দেখতাম এবং তার উজ্জ্বল্য আমার মনকে আনন্দ দিত। কিন্তু একদিন একটি দুষ্ট সাপ এসে আমার বাসাটি ভেঙে দিল এবং আমার সেই অমূল্য রত্নটি চুরি করে নিয়ে গেল। সেই থেকে আমি আর আনন্দ পাই না, কিছু খেতেও ভালো লাগে না। পাখিটির কথা শুনে সবাই অবাক হয়ে গেল, কারণ একটি ছোট্ট পাখির এমন একটি অমূল্য রত্ন থাকবে তা কেউ ভাবেনি। হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম পাখিটিকে সান্ত্বনা দিলেন এবং বললেন, তোমার কষ্ট আমি বুঝতে পারি, তুমি চিন্তা করো না, আমি তোমার রত্নটি খুঁজে দেব। তিনি তৎক্ষণাৎ তার জিনদের ডেকে নির্দেশ দিলেন, তোমাদের মধ্যে কে আছো যে এ পাখিটির রত্নটি খুঁজে এনে দিতে পারবে? একজন শক্তিশালী জিন বলল, হে আল্লাহর নবী, আমি এই পৃথিবীর সব কোণা চিনে রেখেছি। আপনার নির্দেশ পেলে আমি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে সেই রত্নটি খুঁজে এনে দিতে পারব। হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম জিনটিকে নির্দেশ দিলেন, ঠিক আছে, তুমি যাও এবং সেই রত্নটি খুঁজে আনো। এটি হয়তো কোনো অন্ধকার গুহা, সাগরের গভীর তলদেশ বা কোনো গোপন স্থানে থাকতে পারে। জিনটি দ্রুত অদৃশ্য হয়ে গেল। কিছু সময় পর জিনটি ফিরে এলো, তার হাতে একটি ছোট্ট উজ্জ্বল রত্ন। সেই রত্নটি হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের সামনে রাখল। রত্নটি ছিল এতই উজ্জ্বল যে পুরো দরবার আলোকিত হয়ে উঠল। হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম পাখিটির রত্নটি পাখির মালিককে দিয়ে দিলেন, তোমার পাখিটির অমূল্য রত্ন এটি। পাখিটি যেই তার রত্নটিকে আবার দেখতে পেল, অমনি আনন্দে কিচিরমিচির করে উঠল। সে খাঁচার ভেতর থেকেই লাফিয়ে উঠল এবং তার পুরনো সুর ফিরে পেল। তার মুখে হাসি ফুটে উঠল এবং সে এবার খেতে শুরু করলো।
এই ঘটনা দেখে সবাই অবাক হয়ে গেল এবং হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের প্রজ্ঞা ও ন্যায়পরায়ণতার প্রশংসা করল। তিনি একটি ক্ষুদ্র পাখির কষ্টকেও কত গুরুত্ব দিয়ে দেখেছেন, যা আসলে বিস্মিত হওয়ার মতো। এই ঘটনা প্রমাণ করে হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম শুধু বড় বড় সমস্যার সমাধান করতেন না, বরং আল্লাহর প্রতিটি সৃষ্টির ছোট ছোট কষ্টও তার নজরে আসতো এবং সেটি গুরুত্ব দিয়ে সমাধান করার চেষ্টা করত। কেমন লাগলো আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট দিতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে একই ধরনের কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।